আর নাহলে সেই প্যাকালের মায়ের মতন গজালের খালার মতন নামাজ পড়ুন। গজালের খালাকে চেনেন আপনারা? চেনেন না। শান্তিপুরে নাই, ওটা আমাদের বর্ধমানে আছে। এই তোমরা দুজনে দাঁড়িয়ে কি করছো? তোমাদের দুজনাকে জিজ্ঞেস করছি, হয় খসো না হলে বসো। ইডিয়েটরা কোথায়, ফাজলামি। কি বলছিলাম মনে পড়িয়ে দেন। কি না, গজালের মা প্যাকালের ফুপু, তোমার মনে নাই? তারা দুজনে নিয়ত করে নামাজ পড়বে, বুঝলেন? মৌলভী শওকত ওয়াজ করেছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বেল বিড়ালটা তারে তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু। ছাই কুকুরটা তারে, মুরগি ছানা নিয়ে নেবে। ফেরেশতারা বলে তোকে আর নামাজ পড়তে পারো, তুই বিড়াল আর কুকুর তাড়গা। পেরিয়ে যাচ্ছে শান্তিপুরে রোডের ওপরে, আর চারজনা তাস খেলছে। মাথার গোড়ে দাঁড়িয়ে বললে, এই টেক্কাটা মারতে মার, টেক্কাটা মার, মেরে দিলে আর জিতে গেল। এবারে সে মরে গেছে। ফেরেশতারা বললে স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করি নাই বাবা, আমার খালি নামাজ রোজা মৌলবি মাদ্রাসা। বলে এই টেক্কাটা মারকে বলিল? বলে হ্যাঁ গো, একদিন বলেছিলাম বটে। বলে তাহলে এবার রেডি হ, টেক্কা বার করবো। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিন খাশিউন। অবশ্যই উত্তীর্ণ হইয়া গেছে তারা যারা ধীর স্থিরভাবে কাঁপতে কাঁপতে ভয়ে ভয়ে নামাজ পড়ে। সেই কারণে আমাদেরকে কেউ মহিলা জিজ্ঞেস করলে, এই যে বাবু, যে চেয়ারে নামাজ পড়া যায় না না যায়, আমরা বলি নামাজ হচ্ছে নম্রতা, চেয়ার হচ্ছে ফুটানি। পুলিশ অফিসারের ঠিক আছে, ডিএমের ঠিক আছে, কিন্তু নামাজে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, নম্রতা, বিনয়ী, আজিজি, ইনকেসারি। সেখানে আমরা ওলামায়ে দেওবন্দরা সহজে চেয়ারে নামাজ পড়ার অনুমতি দিই না। আমার এত কষ্ট, আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি, বসে পড়ছি, কিন্তু চেয়ারের স্বীকৃতি দিই না। চেয়ার হচ্ছে ফুটানি, আর নামাজ হচ্ছে নম্রতা, বিনয়ী, আজিজি, ইনকেসারি। এটা আঠেরো পারা, প্রথম রুকু, প্রথম আয়াত। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই তারা উত্তীর্ণ যারা নামাজে ভীত সন্ত্রস্ত। আল্লাহু আকবার। সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা, মায়ের দিকে চাইলে চোখ উপড়ে দেব, কিন্তু মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, তুমি আমার সৃষ্টিকর্তা, আমি তোমার দাসানুদাস। আল্লাহ আমার নামাজকে কবুল করে নাও। আল্লাহ তুমি মেহেরবান, বেনিয়াজ, পাক। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা উত্তীর্ণ যারা ভীত সন্ত্রস্ত নামাজ পড়ে। সবাই বলুন আজ থেকে আস্তে আস্তে কেঁপে কেঁপে নামাজ পড়বো, বলুন ইনশাল্লাহ।
হয়তো আলীর পায়ে কিছু ভুঁকে গেছে, নামাজে দাঁড়ালে সেটা বার করা হয়েছে। নামাজ এত তন্ময়তা, এত একাগ্রতা, এত ধীরস্থিরতা নামাজ। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। অবশ্য কোরআন শরীফে আল্লাহ বলেছেন ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এ নামাজ অত্যন্ত কঠিন। কে বলেছেন? এ বাবা কথা বলে না, এরা ভাই শুনে নেয়। আল্লাহ বলেছেন এ নামাজ অত্যন্ত কঠিন, ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, কিন্তু রাদের হৃদয়ে ক্ষুধাভীতি আছে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা জানে আল্লাহর সঙ্গে মুলাক, লেখা, সাক্ষাৎ, আল্লাহর সঙ্গে দেখা হবে, আর যারা জানে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তাদের জন্যে নামাজ সহজ। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা লাগবে, লাগবে, লাম গাইন ওয়াও, লাগবে, লাগ মানে বাজে কাজ। বলে দিচ্ছি বাজে কাজগুলো মোবাইল তুলে নেন, নাহলে মুখস্থ করে নেন। বস করো, বসতে দাও। কি হলো কি? যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, circus, video, V C R, T V, television, শতরঞ্জ, কেরাম, লুডো, তাস, সব বাজে কাজ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। একজন।